এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করে, মানুষের কাছে খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। এই সাড়াটা আমার জন্য নয়, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। বিরোধীরা বলছে যাদের ভোটের আগে দেখতে পাওয়া যায়, বিরোধীরা কি বলছে তা নিয়ে আমার কিছু যায় আসে না। বাংলার মানুষই শেষ কথা বলবে। আমি নিশ্চিত আমি জিতব। এমনই কথা সাংবাদিকদের বললেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। তিনি বুধবার বিকালে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের শিকড়বাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে জনসংযোগ প্রচারে এসেছিলেন। সেই ভোট প্রচারে এসে তিনি এই কথাগুলি বললেন। প্রচারে এসে তিনি হেঁটেছেন, আবার কখনো খোলা অটোর ওপরে উঠে তিনি দু হাত নেড়ে জনসাধারণের সঙ্গে জনসংযোগ করেছেন এবং শেষে বাচ্চাকে কোলে করে নিয়ে নাচও করেছেন। এই ভোট প্রচারে অংশগ্রহণ করেছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভা অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ চব্বিশ পরগনা মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র সহ অন্যান্য নেতারা। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, একশো আট রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল হনুমান মন্দির স্থান শতপথ ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী বাইশে এপ্রিল সকাল নটায় একশো আট কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং তেইশে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, একশো আট ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, সে যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
স্পিকার সাহেব রয়েছেন, আমাদের এমএলএ সাহেব। খুব ভালো সারা, খুব পজিটিভ। আসলে তৃণমূল তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য কাজ করে। এখানে যারা সাংগঠনিকভাবে রয়েছেন তারাও সবটা দেখে রাখেন। এই সারাটা আমার জন্য না, এই সারাটা মমতাদির জন্য। বিরোধীরা বলছে, যাদেরকে ইলেকশনের আগে দেখা যায় তারা আমাদের ব্যাপারে বলছে। বিরোধী কি বলছে না বলছে সেটাতে আমাদের কিছু যায় আসে না। বাংলার মানুষ শেষ কথা বলবে, এইটুকু আমরা নিশ্চিত।